মামুন গ্রেপ্তার হয়েছে ধর্ষণ মামলায়, অন্যদিকে লাইলা অন্য ছেলের কলা খেতে ব্যস্ত। বাহ কি সুন্দর, একজন সাজা পাচ্ছে আরেকজন মজা নিচ্ছে।
কি দেখেন? তাকাই থাকেন না, মায়ায় পড়ে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sagor, welcome to my another new video.
আমি এই মামলাটা আসলে একেবারেই লাস্ট মোমেন্টে করেছি, এটা আমি কখনোই করতে চাইনি। এবং
মামুনকে ধর্ষণ মামলা দিয়েছে তার মা থুক্কু, তার প্রাণপ্রিয় স্ত্রী।
কেন?
আগে আমরা জানি ধর্ষণ কাকে বলে, তারপর এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সাধারণত একজন ব্যক্তির অনুমতি ছাড়া তার সাথে যৌন সংযম বা অন্য কোনো ধরনের যৌন অনুপ্রবেশ করানো কি ধর্ষণ বলে? এটা যদি ধর্ষণের ব্যাখ্যা হয়ে থাকে তাহলে লাইলা কিভাবে মামুনের বিরুদ্ধে ধর্ষণের মামলা করলো? সে তো সৎজ্ঞান সৎ ইচ্ছায় মামুনের সাথে দিনের পর দিন কাটিয়েছে, তাহলে এখানে মামুনের দোষটা কোথায়? তুমি তাকে খেতে দিয়েছো বলেই তো সে খেয়েছে, তাহলে কিভাবে তার বিরুদ্ধে করলে ধর্ষণের মামলা? একটা কথা আছে না, খাইলেও পস্তাবেন না খাইলেও পস্তাবেন। মামুনের হয়েছে ঠিক সেই দশা, না খেয়ে পস্তানোর থেকে খেয়ে পস্তানোই ভালো। তুমি তাকে খাওয়ার সুযোগ দিয়েছো বলেই তো সে খেয়েছে, তুমি যদি সুযোগ না দিতা তাহলে কি সে খেতে পারতো? আমার তো ভাই একটাই কথা, মধু যদি কেউ ফ্রিতে দেয় তাহলে কি কেউ কিনে খায়? মধু যদি খোলা থাকে তাহলে সেখানে পিঁপড়া এমনিতেই যাবে। ব্যাপারটা এমন হলো না, যে খোলা রেখেছে তার কোনো দোষ নাই, যে খেয়েছে তারই সব দোষ। সব দিক বিবেচনা করে মামুনের জন্য খারাপ লাগছে, বেচারা বিয়ে না করে এতদিন খেয়েছে মধু, আর এখন জেলে গিয়ে নিচ্ছে গরম ডিমের স্বাদ। লাইলা তুমি বড় বোকা, মামুনকে দিয়েছো ফ্রিতে মজা, যখন তার তৃপ্তি মিটেছে তখন সে তোমায় ছেড়ে দিয়েছে। লাইলা যদি মামুনের বিরুদ্ধে চিটিং এর মামলা দিত তাহলে পাবলিক মেনে নিত, তা না করে তুমি দিলে ধর্ষণের মামলা, এটা কেমন হয়ে গেল লাইলা আপা? এবার আমরা আসল কারণটা জানার চেষ্টা করি, কি কারণে লাইলা মামুনের বিরুদ্ধে মামলা করলো। এদের দুজনের সাথে ছিল দুরকম, এজন্যই এরা থাকতে পারেনি একসাথে। লাইলা চেয়েছে মামুনকে আর মামুন চেয়েছে লাইলার টাকাকে। মামুন লাইলাকে বিয়ের প্রলোভন দেখিয়ে সম্পত্তি কেড়ে নিতে চেয়েছিল। যখন মামুনকে লাইলা সম্পত্তি দিতে রাজি হয়নি তখনই হয়তো মামুন তার সাথে থাকতে চায়নি, আর যখন দেখলো সে মামুনকে পেল না তখন তার বিরুদ্ধে ধর্ষণের মামলা দিয়ে দিল। এটাই হয়তো মামলার আসল কারণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ ধরনের নতুন আরো ভিডিও পেতে এই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।